ব্যারাকপুরে গাড়ির ধাক্কায় মৃত্যু হল কুখ্যাত দুষ্কৃতী হান্নান গাজীর। গ্যারেজ বন্ধ করে বাড়ি ফেরার পথে গাড়ির ধাক্কায় মৃত্যু হল কুখ্যাত দুষ্কৃতী হান্নান গাজীর। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে টিটাগড় থানার ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস শিশুতীর্থ প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তার বাড়ি নোয়াপাড়া থানার পলতা শ্রীপল্লী এলাকায়। মৃতার সঙ্গী এক যুবক অভিষেক নন্দী জানান, রাতে গ্যারেজ বন্ধ করে দুজনে পায়ে হেঁটে তারা বাড়ির দিকে যাচ্ছিল। দুজনে একটু আগে পিছে করে হাঁটছিল। অভিষেকের অভিযোগ, বাড়ির সন্নিকটে পিছন থেকে দ্রুত বেগে আসা একটি সাদা রঙের চারচাকা গাড়ি ওনাকে ধাক্কা মারে। গাড়ির ধাক্কায় উনি রাস্তায় ছিটকে পড়েন। খবর পেয়ে পরিবারের লোকজন ছুটে এসে তাকে বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তার দাবি, পরিকল্পনা মাফিক ওনাকে গাড়ি দিয়ে ধাক্কা মারা হয়েছে। বেপরোয়াভাবে ধাক্কা দিলে দুজনকেই গাড়িটি ধাক্কা মারত, কিন্তু সেটা তো হয়নি।
দাদা ছিল।
হ্যাঁ, আমার সাথেই ছিল।
কি ঘটনাটা ঘটেছিল তুমি কি
আমরা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার একটা একটা শিশু স্কুল আছে, স্কুলের পাশে রাস্তা দিয়ে যাচ্ছি, নর্মাল রোড। উনি একটু আগে পিছনে ছিলাম আমরা, ওই যেমন যাই নর্মাল রোডে যেমন যাওয়া হয় তেমন যাচ্ছি। একটা স্করপিও সময়ের মতন এসে পিছন থেকে সেরকম রানিংয়ে প্রেশারে মারলো, মেরে চলে গেল। আর তখন উনি আমার সামনে পড়ে গেল। কিছুক্ষণ পর আবার ওই ওই জিনিসটা আবার ব্যাক এসছে।
গাড়িটা
হ্যাঁ, তখন আমি একটু সাইডে এমনি ফোন করছি লোককে যে সবাই আসো সাহায্যের জন্য ফোন করছি। তারপরে তো হসপিটাল নিয়ে আসলাম, সিটি হসপিটালে। তারপরে মৃত বললো।
কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল আমি দেখতে পেয়েছি?
ওটা আমার তো এখন অতটা খেয়াল নেই, রাত্রেবেলা। ওই স্করপিও কি সুমোর মধ্যে হবে, সাদা রঙের চার চাকা।
চার চাকা গাড়ি। হঠাৎ করে এসে মেরে দিল।
হঠাৎ করে
কি মনে হচ্ছে, মানে ইন্টেনশনালি মারা? পরিকল্পিত করে কি মারলো?
আমার মনে হচ্ছে পরিকল্পিত, কারণ আমিও যাচ্ছি, আমি যাচ্ছি, মারলে দুজনকেই মারতে পারতো। একটু আগে পিছনে ছিলাম হয়তো, মারলো ওনাকেই মারলো।
ওনাকে মেরেছে। কি মনে হচ্ছে কারা করতে পারে? কিছু আন্দাজ, কারোর সাথে ওনার শত্রুতা ব্যক্তিগত?
সেরকম শত্রুতা তো বলে কিছু নেই। এবার কার কখন কি সেটা আমি বলতে পারবো না। আমার মনে হচ্ছে না এটা আন্দাজে হয়েছে। ইঞ্জিন যদি নর্মাল হয় মাত্র দুজনকে ধাক্কা মারতে পারতো, একা ওনাকেই মারলো কেন?
তোমরা কি হেঁটে
আমরা হেঁটে যাচ্ছিলাম নর্মাল, বাড়ির সামনেও চলে গেছিলাম, মানে একটুখানি গেলেই বাড়ি চলে যাচ্ছি।
ওখানে চার চাকা নিয়ে এসেছে।
চার চাকা নিয়ে ডাইরেক্ট চার চাকা নিয়ে ধাক্কা দিয়ে দিয়েছে প্রথমে।
এটি দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃতভাবে ধাক্কা মেরে ওই যুবককে খুন করা হয়েছে, টিটাগড় থানার পুলিশ তা খতিয়ে দেখছে।